হুজুর, একটু কথা বলি, হ্যাঁ? মানে এই কাজটা আপনার কোনো অভিজ্ঞতা নাই, মানে পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। এই কাজ করতে আপনার কেমন উপলব্ধি কি, মানে আপনার অভিজ্ঞতা কি অভিজ্ঞতা হইতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, মানে কেমন, মানে আপনার যেহেতু এই কাজটা খুব কঠিন কাজ, মানে ট্রাফিক কন্ট্রোলের মতো অনেক কঠিন কাজ, এটা কীভাবে ইয়ে করেন, কীভাবে মানে মিনিমাইজ করেন কীভাবে এটা?
এটা ধরেন যে সবাই আমাদের কাজে সহযোগিতা করতেছে, সবাই মানে যেভাবে বলতেছে যে দাঁড়ান, সবাই দাঁড়াতেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে বলতেছে যে এখন আপনি অনুমতি দিলে তাহলে আমরা যাব, যদি আপনি যতক্ষণ আমাদের এখানে দাঁড়াতে থাকতে বলেন আমরা ততক্ষণে দাঁড়াতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের
কত কত সময় পর্যন্ত এই কাজগুলো করেন আপনারা?
আমরা আজকে সকাল থেকে শুরু করছি 8টার থেকে।
আচ্ছা, মানে অনেক কঠিন কাজ কিন্তু, মানে কেমন লাগতেছে আপনার? মানে ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
650 বটে, তোমার একটু বেশি হবে না?